দেখো দেখো, সাবধানে যাও, সাবধানে যাও।
ওই
ভাই, তুই পুকুর পাড়ে তুই এত বসে বসে ঝিমাচ্ছিস, কি ব্যাপার?
কি? আরে বোনরে, টেনশনে সব আছে মানুষের, মানে কি সে বলো,
লাগে ছাড়ো।
একটা হাঁস খাওয়া নতুন বছর এসছে।
জানি তো তুমি এই কথা বলো, সেই জন্য তোমার জন্য আমি একটা ইয়ে নিয়েছি, হাঁস, দেশি হাঁস, দেখছো এই যে কত সুন্দর।
নামবি।
এ ঠাকুর, কিসের মধ্যে কটা মাছ ধরিছে, কোন দিদি বলে হাঁসটা ধরছে, ধরছি অনেক কষ্টে, অনেক জল।
কোয়াক কোয়াক।
এ নাও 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 নাও, হাঁসটা নিয়ে যাও।
পাম্পি এখানে আমি হাঁটতে পারি না।
নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের ভালোবাসা ও প্রীতি শুভেচ্ছা রইল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ নিয়ে আসলাম সম্পূর্ণ দেশি হাঁসের মাংস দিয়ে হাঁসের মাংসের ঝোল। তো হাঁসের মাংসের ঝোলটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আর হাঁস কাটার জন্য আমার ভাইকে নিয়ে আসলাম, আর হলো আমার নাতনি।
আর আমার হচ্ছে বউ, প্রথম বউ গিন্নি।
মিজান।
বন্ধুরা, প্রথমে হাঁসটা কেটে নিচ্ছি। তো ভাই আমার হাঁসটা কেটে দিবে। ভাই হাঁসটা কাট।
আরে
নে ভাই কাট।
কি বন্ধু, তোমারও তো আজকে নতুন বছরের প্রীতি শুভেচ্ছা জানাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট নাই, কোনো কষ্ট নাই। হ্যাঁ, আসো আসো আসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম।
আমার হাঁসটা কাটা হয়ে গেছে, এবার হাঁসটার পশমটা আমি ছাড়িয়ে নিচ্ছি। গরম জল দিয়েছিস ভাই?
হ্যাঁ হ্যাঁ, নাও,
আর একটু গরম জল দিতে হতো ভাই, এই যে এদিকটা হয়নি,
দেওয়া যাবে।
জলটা ঠান্ডা। আমার হাঁসটার পশম ছাড়ানো হয়ে গেছে, হলুদ মাখিয়ে হাঁসটা ছেঁকে নিচ্ছে। আমার হাঁসটা সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে, এবার ভাই পিস পিস করে কেটে নেবে। দাও ভাই। হাঁসের পেটে ডিম হয়েছে তো ভাই।
হ্যাঁ, খেতে পারবো।
হ্যাঁ
আমার মাংসটা কাটা হয়ে গেছে, এবার ভাই ধুয়ে পরিষ্কার করে দিবে। অনু তুমি খাবে তো? তাই
এই ছিবড়া ছিবড়া মাংস খাবো না,
দিদি, হাঁসের ভিতর তো ডিম হয়েছে, এই
তাই
আমি শুধু ডিম
দেখো,
কই দেখি।
খাবো।
এই দেখো কত বড় বড় ডিম।
আমার হাঁসের মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। তো হাঁসের মাংসটা রান্না করার জন্য কি কি উপকরণ নিলাম একবার দেখুন। এদিকটা নিয়েছি জিরা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়ি, লঙ্কা বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা জিরা, গরম মশলা, পেঁয়াজ কুচি, সরিষার তেল। প্রথমে মশলাগুলো দিয়ে আমি মাংসটা মেখে নিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। আমি রসুনটা একটু বেশি দিব। আমি কিন্তু আজ আগেই মশলাগুলো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি চেড়ে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পেঁয়াজ কুচি, তেল। সবগুলো মশলা দিয়ে মাংসটা আমার মাখাতে হবে ভালো করে। মাংসটা আমার ভালো করে মাখতে হবে। আমার মাংসটা মাখা হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য মাংসটা রেস্টে রেখে দেব। মাংসটা রান্না করার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি সরিষার তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়েছে, এতে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা, দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি।
শক্তিশালী, আমি মারতেও পারছি না।
হাঁসের মাংস তো অনেকক্ষণ ধরে মাংসটা কষাতে হবে। আমি কিন্তু এটা প্রেসারে দিব না, এটা কড়াইতে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আমি আর 10 মিনিটের জন্য কড়াইটা ঢাকা দিয়ে দেবো।
বটি।
2 মিনিট অন্তর অন্তর আমি মাংসটা নেড়ে দিচ্ছি একটু। মাংসটা থেকে কি সুন্দর তেল বেরিয়েছে দেখুন। আমি কিন্তু আগলা জল কিছুই দেইনি।
বড়ি। ব্যাস,
তুমি কি বলেছো আমি কিছুই শুনতে পাইনি বনু, বলো
বাই বাই। সাবস্ক্রাইব।
বলো কি বলেছো তুমি বনু? তোমার খিদে পেয়েছে? আমি মাংসটা আবার নেড়ে দিচ্ছি। বনু খিদে পেয়েছে?
হ্যাঁ,
এই তো আর কিছুক্ষণ,
2 minute.
2 minute, এখনো 2 ঘন্টা।
I'm so hungry.
মাংসটা আমার কষানো হয়ে গেছে। মাংসটা আমার অলরেডি কষানো হয়ে গেছে। এতে আমি একটু জল দিয়ে দেব। দেখুন কি সুন্দর মাংসটা কষানো হয়ে গেছে। মাংস থেকে একটা আলাদাই সেন্ট বেরোচ্ছে। আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর একটু নেড়ে দিতে হবে। আমি বেশি জল দিব না, একটু গ্রেভি গ্রেভি রাখবো। জলটা দেওয়ার পর আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। কেমন হয়েছে বনু দেখো তো কালারটা,
কত সুন্দর কালার,
খেতে ইচ্ছে করছে? পড়ে যাবে তো, পড়ে যাবে। নাড়ো একটু, নাড়ো, সুন্দর করে নাড়ো। আমার হাঁসের মাংসটা প্রায় হয়ে গেছে। এতে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। মাংসটা আমার প্রায় হয়ে গেছে, এবার তুলে নিব মাংসটা।
সুন্দর কালার এসছে।
তুই বলবি তো?
আমি বলবো, তুমি বলবা না।
ওকে, মাংসটা আমার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি মাংসটা। দেখুন কি সুন্দর এসছে।
পাশে যোগা করছি। হ্যাঁ,
বনো এই যে এটা খাবে না?
দেখো গো, দেখো পেটের মধ্যে সুসু করে।
One side.
দেখ ভাই কেমন হয়েছে।
হ্যাঁ দেখতে তো হবে দৃশ্য।
Ooh, that smells yummy and tasty.
ও কি অসাধারণ খাবার।
তাই
Ooh.
দেশি হাঁস তো হাড্ডিগুলো অনেক শক্ত, ভালো তো হয়েছে, কিন্তু দাঁত মনে হয় ভেঙে যাবে।
ভালো হয়েছে? তাই
বুঝলে
এটা বের করে নিয়েছি।
সিদ্ধ হয়নি?
সিদ্ধ হয়েছে।
বনু কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, পচায়নি, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
দেশি হাঁসের মাংস তো অনেক স্বাদ লাগে, আর শক্ত,
কোথায় শক্ত? এটা তো নরম হয়ে গেল।
আর হাড্ডিগুলা
এই হাড্ডিগুলো অনেক হয়নি।
হামল দিস্তা দিতে হবে।
দিলে তো ভালো হয়।
এটা কি?
বন্ধুরা, এই হাঁসের মাংসের রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
টাটা।